টাইম হয়ে গেছে, এখনো বাস আসতেছে না, ইন্টারভিউ কেমনে দিব আমি? আরে চোখে দেখে না নাকি? এ কি, এই মানি ব্যাগ কার? আরে এত টাকা! হে ভাই, যাই মানি ব্যাগটা দিয়ে আসি। ভাইটারে যে কই পাই। আরে এইটা ওই ভাইটা না? এই যে ভাই শুনেন, ভাই আপনি ওই ভাইটা না যে আমার সাথে ধাক্কা খাইছিলেন?
হ্যাঁ ভাই, কেন?
ভাই আপনি আসার সময় আমার সাথে ধাক্কা খেয়ে মানি ব্যাগটা ফেলে আসছিলেন, দেখেন তো সব ঠিক আছে কিনা।
আরে সব তো ঠিকই আছে। হ্যাঁ ভাই, সব ঠিক আছে। ভাই, এই টাকা দিয়ে আমার গ্রামে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারি নাই। ভাই, আপনি মানি ব্যাগটা ফেরত দিয়ে আমার খুব উপকার করলেন।
ঠিক আছে ভাই।
আসি ভাই।
লোকটা মনে হয় অনেক বিপদে পড়ছিল। অফিস থেকে কল।
nazim, তোর যে কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার কথা ছিল ওই কোম্পানিটা ফ্রড ছিল, তুই যাইস না।
না, আমি তো আজকে যাই নাই, আল্লাহ বাঁচাইছে। আচ্ছা ঠিক আছে। কাউকে উপকার করলে আল্লাহ নিরাশ করেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।